আনা আজি, আমি আসতেছি। আনা জিদ, আমি আসছি বা এসেছিলাম। আনা নোম, আমি ঘুমাচ্ছি। আনা আক্কেল, আমি খাচ্ছি। আনা আক্কেল, আমি খেয়েছি বা খেয়েছিলাম। আনা বাজি, আমি আসবো। আনা বা আকেল, আমি খাবো। আনা আর্মি, আমি ফেলতেছি। এখানে ফেলতেছি হবে, আমি ফেলতেছি, আরবি হচ্ছে আনা আর্মি। আনা বার্মি, আমি ফেলবো। লা তিনসা, ভুলো না। নাদ্দারা, চশমা। হাদি নাদ্দারতি, এটা আমার চশমা। সা বা সাআত মানে গড়ি। হাদি সাআতি, এটা আমার গড়ি। শরীর বা শরীর মানে খাট বা বিছানা। হাদা শরীরি, এটা আমার খাট। কারিয়া মানে গ্রাম। হাদি কারিয়াতি, এটা আমার গ্রাম। হাদি কারিয়াতি, এটা আমার গ্রাম। গলম মানে কলম। হাদা গলমা, এটা তার কলম। আমি আসতে পারবো না। আপনাকে কেউ বলল আপনি আসেন, আপনি যদি না আসতে পারেন তাহলে আরবিতে এভাবে বলবেন আনা মা আকদার আজি, আমি আসতে পারবো না। আনা মা আকদার, আমি পারবো না। আজি মানে আসতে। আজকে আমি আসতে পারবো না, তাহলে আরবি বলবেন আনা মা আকদার আজি আলিয়ম, আমি আজ আসতে পারবো না। শুধু আলিয়ম বা ইলিয়ম শব্দটি যোগ করে দিবেন। আলিয়ম বা ইলিয়ম মানে আজ বা আজকে। আমি আজ আসতে পারবো না, আরবি হচ্ছে আনা মা আকদার আজি আলিয়ম। আনা আরিফ হাস্যগোল, আমি এই কাজটা জানি। আনা আরিফ, আমি জানি, হাস্যগোল এই কাজ। আনা আরিফ হাস্যগোল, আমি এই কাজটা জানি। আমি এই কাজটা করেছিলাম, আরবি হচ্ছে আনা সাউয়েদ হাস্যগোল, আমি এই কাজটা করেছিলাম। এই কাজটা কে জানে? মিন ইয়ারিফ হাস্যগোল, এই কাজটা কে জানে? আমি কি আসতে পারি? কারো অনুমতি প্রার্থনা করতে এইভাবে বলবেন আকদার আজি, আমি কি আসতে পারি? ঈদ মিতাবতিজি, আপনি কবে আসবেন? আপনি কখন আসবেন বা আপনি কবে আসবেন, আরবি হচ্ছে ঈদ মিতাবতিজি, আপনি কবে আসবেন? আনা যাই ফি তরিক, আমি আসতেছি, পথে আছি। আনা যাই, আমি আসতেছি। আনা জিদ, আমি এসেছিলাম। আনা বাজি বাদশোয়াই, আমি একটু পরে আসব। আনা বাজি, আমি আসবো, বাদশোয়াই একটু পরে। আনা ফরহান ইলিয়ম, আজ আমি খুশি। ফরহান মানছি খুশি, মবসুদ মানছি খুশি। আনা মবসুদ, আমি খুশি। যদি বলি আজ আমি খুশি, আনা মবসুদ ইলিয়ম, আজ আমি খুশি। এভাবে বলতে পারেন আনা ফরহান ইলিয়ম, আজ আমি খুশি। জালান মানছে রাগ বা মন খারাপ। আনা জালান, আমার মন খারাপ বা আমি রাগ করছি। শাই মানছি কিছু, নাদি মানছে ডাকা, না মানছে হা। ইসব বা শোপ, দেখা বা দেখো। সোফাদা, এটা দেখো। মাররাতানি মানে সে আবার, এগিন বা আবার, আরবি হচ্ছে মাররাতানি আবার। আকিদ মানে নিশ্চিত, আনা আকিদ আমি নিশ্চিত, I am sure. বাদিন মানে পরে। তাইয়েব মানে ওকে বা ঠিক আছে। ইদহাক মানে হাসি। ইয়াবকি মানে কান্না। ফরহান মানে খুশি।
বেত মানে বাড়ি। হাদা বেতা, এটা তার বাড়ি। কিতাব মানে বই। হাদা কিতাব হা, এটা তার বই। সাইয়ারা মানে গাড়ি। সাইয়ারাত মানে গাড়িগুলো। হাদি সাইয়ারাত হা, এটা তার গাড়ি। শান্তা মানে ব্যাগ বা মানি ব্যাগ। হাদি শান্তাত হা, এটা তার ব্যাগ। সুগল মানে কাজ। হাদা সুগোলা হা, এটা তার কাজ। উশিসমিক, আপনার নাম কি? ইসমি মোহাম্মদ, আমার নাম মোহাম্মদ। ইসমি মানে আমার নাম। কাম উমরিক, আপনার বয়স কত? আনা উমরি তালাতিন সানা, আমার বয়স 30 বছর। উমরি মানে আমার বয়স, তালাতিন সানা 30 বছর, ইসিন সানা 20 বছর। ইসেম মানে নাম। ওয়াইন বালাত, দেশ কোথায়? বালাত মানে দেশ। অমর মানে বয়স। কামিয়ম কতদিন। সুগল মানে কাজ। মেহনা মানে পেশা। রাতিব মানে বেতন। কাম মানে কত। কাম হাদা এটা কত। আকেল মানে খাওয়া। কুল মানে খাও। আনা আজি আমি আসতেছি। আনা জিত আমি আসছি বা এসেছিলাম। আনা নোম আমি ঘুমাচ্ছি। আনা আক্কেল আমি খাচ্ছি। আনা আক্কেলত আমি খেয়েছি বা খেয়েছিলাম। আনা বাজি আমি আসবো। আনা বা আকেল আমি খাবো। আনা আর্মি আমি ফেলতেছি। এখানে ফেলতেছি হবে আমি ফেলতেছি, আরবি হচ্ছে আনা আর্মি। আনা বার্মি আমি ফেলবো। লা তিনসা ভুলো না। মা বানসা ভুলবো না। কি বললো? এই কাজটি ভুলো না। লা তিনসা ভুলো না। যদি বলেন আপনি ভুলবো না, মা বানসা ভুলবো না। গাবল ফাতরা অনেকক্ষণ আগে। বাদ ফাতরা অনেকক্ষণ পরে। ফাতরা মানে অনেকক্ষণ বা কিছুক্ষণ। মিতাব তিজি কখন আসবেন? লা আত্তিজি আর আসবেন না। লাত্রু যেও না। তালহিনা এদিকে আসো। লাত্রু তালহিনা যেও না এদিকে আসো। লাতি থাররাক নড়াচড়া করো না। লাতি থাররাক নড়াচড়া করো না। গাবুল শোয়াই একটু আগে। বা আদ শোয়াই একটু পরে। গাবুল কাম ইয়ম কয়েকদিন আগে। গাবুল কাম সাহার কয়েক মাস আগে। গাবুল কাম সানা কয়েক বছর আগে। গাবুল কাম উজবু কয়েক সপ্তাহ আগে। বাদ কাম ইয়ম কয়েকদিন পরে। বাদ কাম উজবু কয়েক সপ্তাহ পরে। বাদ কাম সাহার কয়েক মাস পরে। বাদ কাম সানা কয়েক বছর পরে। ওয়াগ্গে ফিনা এখানে দাঁড়াও। ওয়াগ্গে ফিনাক ওখানে দাঁড়াও। আনা নায়েম আমি ঘুমাচ্ছি। খুশাতাম সে গালি দিয়েছে। হাসাফা কি দুঃখজনক। খুদারাবনি সে আমাকে মেরেছে। আনা মা দারাবতা আমি তাকে মারিনি। সদর মানে বুক। বাতন মানে পেট। জাহার মানে পিঠ। ইয়াদ মানে হাত। এজাম মানে হাড্ডি। ইসবা মানে আঙ্গুল। রিজিল মানে পা। জিসেম মানে শরীর। জিসেম মানে শরীর। রাস মানে মাথা। সার মানে চুল। ওয়াস মানে চেহারা। জাবহা মানে কপাল। রোগবা হাঁটু। জাহার মানে কোমর বা পিঠ। আইন মানে চোখ। আসনান মানে দাঁতগুলো। সিন মানে দাঁত। লিসান মানে জিবা। জিলত মানে চামড়া। লাহা মানে মাংস। দাম মানে রক্ত। শেফাইফ ঠোঁট। ওজন মানে কান। হালক মানে গলা।
আসনানি মানে আমার দাঁত, লিসানি আমার জিবা, জিলদি আমার চামড়া, হালগি আমার গলা, সাদরি আমার বুক, সাদরি আমার বুক, জিসমি আমার শরীর, জিসমিক আপনার শরীর, রাসি আমার মাথা, সাহারি আমার চুল, ওয়াজহি আমার চেহারা, জাবহাতি আমার কপাল, ইয়োনি আমার চোখ, তামাম বা তাইয়েব জি বা আচ্ছা, তামাম বা তাইয়েব জি আচ্ছা বা ঠিক আছে, রেহমিন হিনা যাও এখান থেকে, উস্কুত চুপ করো, ইবিদ দূরে সরেন, তিতকাল্লাম বিশেষ আস্তে কথা বলো, লা তিরফা সৌতিক জোরে কথা বলবা না, কালাম সাকিফ ফালতু কথা, উসজাল কালাম এটা কেমন কথা, ইন্ত গাবি আপনি বোকা, আদা সাইয়া আদা সাইয়া অভ্যাস খারাপ, ইয়াল্লা মানছি চলো, ইবদা মানছি শুরু করো, ইবদা মিন হিনা এখান থেকে শুরু করো, মাই মানছি সাথে বা সঙ্গে, তাল মাই আমার সাথে আসুন, তাল মানছি আসো, কেফ হালেক আপনি কেমন আছেন, আলহামদুলিল্লাহ তাইয়েব আমি ভালো আছি, ইশাক বারেক আপনার কি খবর, কেফ আহলিক আপনার পরিবার কেমন আছে, কুল্লুহুম বিখায়ের সবাই ভালো আছে, কেফ সাহাতিক আপনার শরীর কেমন, কেফ সুগলিক আপনার কাজকর্ম কেমন, আসাক তাইয়েব আপনি ভালো আছেন তো, কুল্লুহুম মানছি সবাই, হেনা কুল্লুহুম আমরা সবাই এখানে, কেফ মানছে কেমন বা কিভাবে, মিতা বা মাতা মানছে কখন বা কবে, কেফ সব ইনতা কেমন দেখলেন, হাগ্গি মানছে আমার, ইনতা মানছে তুমি, হাগ্গেক মানছে তোমার, হাদা হাগ্গেক এটা কি তোমার, ইন্তু মানছে তোমরা বা আপনারা, হাগ্গেকুম মানছে তোমাদের, হাগ্গেনা মানছে আমাদের। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শকবিন্দু, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।